पंद्रह मिनट गेट खोल दो, बांग्लादेशियों का काम तमाम कर देंगे। अरे पंद्रह मिनट का समय दे दो, जो भारत में घुसा हुआ आतंकी उनका काम तमाम कर देंगे।
এইভাবেই বাংলাদেশের খেলা শেষ করার দাওয়াই দিলেন বিজেপি বিধায়ক Tiger Raja Sing. বিজেপি বিধায়ক টি রাজা বাংলাদেশকে বুঝে নিতে পনেরো মিনিট সময় চাইলেন প্রধানমন্ত্রীর কাছে। এদিন গোয়ায় বজরঙ্গ দলের একটি অনুষ্ঠানে বক্তব্য রাখছিলেন বিজেপি বিধায়ক Tiger Raja Sing. হালে বাংলাদেশের হিন্দুদের উপর অকথ্য নির্যাতন ও মৌলবাদীদের ভারত বিরোধী হুঙ্কারের বিরুদ্ধে পাল্টা হুঁশিয়ারি দিলেন টি রাজা। তিনি প্রধানমন্ত্রীর কাছে পনেরো মিনিট সময় চাইলেন, বললেন পনেরো মিনিটের জন্য সীমান্ত খুলে দিলে বাংলাদেশের খেলা শেষ করে দেওয়া যাবে, আর তার জন্য বজরঙ্গীরা তৈরি আছেন। গতকাল গোয়ায় আটচল্লিশ মিনিট বক্তৃতা দেন তিনি। টি রাজা খ্রিস্টান সম্প্রদায়ের মানুষদের কাছেও কঠোর ইসলামপন্থীদের লাভ জিহাদের বিরুদ্ধে লড়াই করার জন্য আহ্বান জানান। গোয়ায় হিন্দুদের জনসংখ্যা কমে আসার কথা বলতে গিয়ে তিনি বাংলাদেশের কথা টেনে আনেন। অভিযোগ করেন, প্রতিবেশী দেশে হিন্দুদের হত্যা করা হচ্ছে, জোর জুলুম হচ্ছে তাদের উপর, দোকানপাট লুট করা হচ্ছে। তারপরে তিনি প্রধানমন্ত্রী মোদীর উদ্দেশ্যে বলেন, বাংলাদেশে হিন্দুরা সাহায্যের জন্য আবেদন করছে। আমি বলতে চাই, বজরঙ্গীরা বাংলাদেশে হিন্দুদের সুরক্ষার জন্য লড়াই করতে প্রস্তুত। মোদিজি মাত্র পনেরো মিনিটের জন্য গেট খুলুন এবং আমরা বুঝে নেব। প্রধানমন্ত্রীর উদ্দেশ্যে তার আবেদন, মোদিজি আজকে একটি উগ্ররূপ দেখানো দরকার। ইন্ডিয়ান এক্সপ্রেসের প্রকাশিত রিপোর্টে দাবি, টি রাজা বাংলাদেশের পতাকা ছিঁড়ে ফেলেন, বলেন যে ভারতের বিরুদ্ধে যাবে তার এমন পরিণতিই হবে। টি রাজা কোমর থেকে একটি তরবারি বের করে বলেন, এই তরোয়ারটি শুধু খাপে রাখার জন্য নয়, এটা প্রত্যেক হিন্দুর ঘরে থাকা উচিত। এদিন বিজেপি নেতা এবং তেলেঙ্গানার বিধায়ক Tiger Raja Sing গোয়াতে জনসংখ্যার পরিবর্তন নিয়েও উদ্বেগ প্রকাশ করেন। তার দাবি, উপকূলীয় রাজ্যে মুসলিম জনসংখ্যা যে হারে বাড়ছে তা একটি বিষয়, হিন্দুদের ধর্মান্তরিত করা হচ্ছে বলে সেই অঞ্চলে হিন্দু জনসংখ্যা কমছে। তিনি আরও বলেন,
और जब पाकिस्तान में जो हुआ है वो बांग्लादेश में हो रहा है। बांग्लादेश के हिंदुओं की रक्षा के लिए आज का बजरंगी तैयार है। मोदी जी, मोदी जी पंद्रह मिनट गेट खोल दो, बांग्लादेशियों का काम तमाम कर देंगे। अरे पंद्रह मिनट का समय दे दो, जो भारत में घुसा हुआ आतंकी उनका काम तमाम कर देंगे। जो कहते थे पंद्रह मिनट पुलिस हटा दो, अरे आज का हिंदू, आज का हिंदू एक हिंदू सौ सौ को काटे, ऐसा आज का हिंदू तैयार हो चुका है, ऐसा बजरंगी तैयार हो चुका है मेरे मित्रों। अरे वो समय गया, अरे वो समय गया जब एक गाल पर थप्पड़ मारे तो दूसरा गाल देने का समय गया। आज का हिंदू छत्रपति शिवाजी महाराज का मावला है।